রাজধানীর ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালের সামনে একটি বাসে আগুন দিয়েছে কে বা। 13 তারিখ শেখ হাসিনার বিভিন্ন মামলায় জুলাই আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের বিভিন্ন বিভিন্ন মামলায় কিন্তু তার যে মামলার রায়ের তারিখ ঘোষণা আগামী 13ই নভেম্বর এবং এই তারিখ ঘোষণাকে কেন্দ্র করেই ধারণা করা হচ্ছে আওয়ামী লীগ বা ছাত্রলীগের বিভিন্ন কর্মীরা বিভিন্ন জায়গায় এই সকল অগ্নিসংযোগের চেষ্টা চালাচ্ছে।
আমরা এখানে আসার যেটা দেখলাম যে এখানে তো যেহেতু সিলিন্ডার নাই, গাড়িতে সিলিন্ডার পাইনি আমরা, তাহলে এখানে লোকমুখে যেটা আমরা শুনলাম যেটা হলো যে দুর্বৃত্ত আগুন লাগাই দিয়ে চলে গেছে। আমরা হেল্পার কাউকেই পাইনি এখানে আসার পরে, আগুনটা দুর্বৃত্তরা লাগাই দিয়েছে।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ভুলে গেলে চলবে না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতেই আওয়ামী লীগ পরাজিত হয়ে ভারতে পালিয়েছে। সেই শিক্ষার্থীদেরকে টার্গেট করে ইতিমধ্যে এই গভীর রাতে বিশ্ববিদ্যালয়ের গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেছেন শেখ হাসিনা আবারও নির্দেশ দিয়েছে 2006 সালে 28 অক্টোবরের মতন যার যা কিছু আছে তাই নিয়ে ঢাকায় লকডাউন 13 তারিখে পালন করার জন্য। সুপ্রিয় দর্শক, তারই অংশ হিসেবে ইতিমধ্যে শেখ হাসিনার গুন্ডা বাহিনী তারা বিভিন্ন ধরনের লগি বৈঠা অস্ত্র নিয়ে ট্রাক ভরে ভরে তারা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার হয়েছেন সেনাবাহিনীর হাতে। তাদের প্রথম টার্গেট ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সজাগ দৃষ্টি থাকার আহ্বান জানাচ্ছি। সরকার, জামাত, শিবির বা বিএনপি এবং শিক্ষার্থীরা যদি ভুল করে তাহলে বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, কারণ আওয়ামী লীগের রাজনীতি হত্যার রাজনীতি। আওয়ামী লীগ যে কোনো কিছুর বিনিময়ে যত লাশ দরকার হয়, যত হত্যাকাণ্ড হয়, তাদের কিছু যায় আসে না। তারা সেই হত্যা করে তারা ক্ষমতায় আসার চেষ্টা করে। সুপ্রিয় দর্শক, তার প্রমাণ 2006 সালে 28শে অক্টোবর এবং মাত্র এক বছর আগে শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য শত শত হাজার হাজার মানুষকে, ছাত্রদেরকে হত্যা করে সে টিকে থাকার চেষ্টা করেছিল। অতএব এই ইতিহাস ভুলে গেলে চলবে না। সুপ্রিয় দর্শক, 13 তারিখ আসার আগেই তারা বিভিন্ন জায়গায় মানুষ হত্যা, অগ্নিসংযোগ এবং বিভিন্ন ধরনের সন্ত্রাসী কার্যক্রম করে যাচ্ছে। আমরা দেখে আসবো কয়েকটি দৃশ্য। বিশ্ববিদ্যালয়ের বাস কিভাবে আগুন ধরিয়ে দিয়েছে আমরা সেটি দেখে আসবো এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় তারা যে সন্ত্রাসী কার্যক্রম করেছে এবং তারা অস্ত্রসহ ধরা পড়েছে, আমরা সেই দৃশ্যগুলো দেখে আসবো।
রাজধানীর ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালের সামনে একটি বাসে আগুন দিয়েছে কে বা কারা। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পূর্বে কিন্তু ল্যাবএইড হাসপাতালের ঠিক সামনে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে, যেখানে আমরা দেখতে পাচ্ছি শান্তা মরিয়ম ইউনিভার্সিটি ক্রিয়েটিভ টেকনোলজির একটি বাসে আগুন দেওয়া হয়েছে, কিন্তু কে বা কারা এই অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে সেটি এখন পর্যন্ত জানা যায়নি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস সদস্য যারা রয়েছেন এখন পর্যন্ত কিন্তু এই বাসের আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছেন, যদিও ইতিমধ্যেই আগুন অনেকটা নিভে গিয়েছে। এবং এখানকার পরিবেশ একটু দেখাতে চাই আপনাদের।
চারিদিকে কিন্তু মানুষ ভিড় করেছে। এদিকে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট তারা আগুন নেভানোর কাজে ইতিমধ্যেই তারা সফল হয়েছে বলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি পুরো বাস কিন্তু এখানে জ্বালিয়ে দেওয়া হয়েছে। সামনে 13 তারিখ শেখ হাসিনার বিভিন্ন মামলায় জুলাই আন্দোলনে সংঘটিত হত্যাকাণ্ডের বিভিন্ন বিভিন্ন মামলায় কিন্তু তার যে মামলার রায়ের তারিখ ঘোষণা আগামী 13ই নভেম্বর, এবং এই তারিখ ঘোষণাকে কেন্দ্র করেই ধারণা করা হচ্ছে আওয়ামী লীগ বা ছাত্রলীগের বিভিন্ন কর্মীরা বিভিন্ন জায়গায় এই সকল অগ্নিসংযোগের চেষ্টা চালাচ্ছে। তবে এখন পর্যন্ত জানা যায়নি ল্যাবএইড হাসপাতালের ঠিক সামনে এই বাসে কে বা কারা আগুন দিয়েছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন বাসটি কিন্তু পুরোটাই জ্বলে গিয়েছে এখানে, এবং আশেপাশে উৎসুক যারা জনতা রয়েছে তারা কিন্তু ভিড় জমিয়েছে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এখানে ফায়ার সার্ভিসের বেশ কিছু সদস্যকে দেখতে পাচ্ছি যারা আগুন নেভানোর কাজে এখনো তৎপর রয়েছেন। বাসের আগুন এখন নেই বললে চলে, কিন্তু তথাপিও তারা বাসের মধ্যে কিন্তু পানির পর পানি দিয়ে যাচ্ছে। এবং এই একটু জানিয়ে রাখতে চাই, এই যে অগ্নিসংযোগের ঘটনা এটি কিন্তু এই বেশ কয়েকদিনে বেশ কয়েক জায়গাতে সংঘটিত হয়েছে। অতঃপর রাজধানীর ধানমন্ডির মতো একটি জায়গা এবং হাসপাতালের ঠিক সামনে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে। ঠিক কি কারণে এখন পর্যন্ত আগুন লেগেছে এখন পর্যন্ত আমরা জানতে পারিনি, তবে এটিকে পরিকল্পিত বলেই অনেকে মনে করছেন। দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস কর্মী যারা রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট এখানে তারা উপস্থিত হয়েছেন এবং আগুন তাদের নিয়ন্ত্রণে রয়েছে। তথাপিও তারা কিন্তু কোনো রকম যাতে কোনো রকম দুর্ঘটনা পরবর্তীতে না ঘটে সেই বিষয়টি নিশ্চিত করতে এখন পর্যন্ত কিন্তু তারা এই বাসে কিন্তু পানির ধারা অব্যাহত রেখেছে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এখানে শান্ত মরিয়ম ইউনিভার্সিটি ক্রিয়েটিভ টেকনোলজির একটি বাস, সেখানে বাসটি কিন্তু পুরোটাই চলে গিয়েছে এবং পুরো বাসটাই কিন্তু অরক্ষিত অবস্থায় এখানে রয়েছে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা এখন পর্যন্ত চেষ্টা করছে বাসের থেকে, বাসের আগুন নিভে গিয়েছে, তথাপি তারা চেষ্টা করছে এই বাস থেকে আবার যাতে কোনো রকম অগ্নিসংযোগ না ঘটে, কোনো রকম আগুনের স্ফুলিঙ্গ যাতে না তৈরি হয়, সেই চেষ্টা তারা করছেন। এখন পর্যন্ত তারা, আমরা দেখতে পাচ্ছি তারা এখন পানির ফোয়ারা দিচ্ছেন, তারা এই কাজটি অব্যাহত রেখেছেন। কে বা কারা আগুনটা দিয়েছে এবং বাসের যান্ত্রিক ত্রুটির কারণে আগুনটা লেগেছে কিনা তো আমরা এখন পর্যন্ত নিশ্চিত হতে পারিনি। তবে আপনারা বাসের ভেতরের অবস্থা যদি দেখেন তাহলে পুরো সিট এখানে জ্বলে গিয়েছে, এছাড়াও পুরো বাসটি কিন্তু জ্বলে গিয়েছে।
প্রাথমিকভাবে আমরা যেটি জানতে পেরেছি, এই যে ইউনিভার্সিটির যে বাসটির মধ্যে ছাত্রছাত্রীরা কিন্তু ছিলই এবং হঠাৎই পেছনের সিটে একজন ছাত্রী আগুন দেখতে পান এবং সেখান থেকেই এই পুরো বাসটি কিন্তু জ্বলে যায়। তবে এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারিনি কোনো যান্ত্রিক ত্রুটি কিংবা যান্ত্রিক ত্রুটি না এই পরিকল্পিতভাবে অগ্নিসংযোগ করা হয়েছে এই বাসে, সেটি আমরা এখন পর্যন্ত কিন্তু নিশ্চিত হতে পারিনি। আপনাদের বাসের কন্ডিশন একটু দেখাতে চাই, যেখানে কিন্তু পুরো সিটগুলো জ্বলে গিয়েছে, বাসের গ্লাসগুলো একটিও নেই, সবকিছু কিন্তু আগুনে ভস্ম হয়ে গিয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন বাসের ভেতর দিকটা কোনো কিছুই আর অবশিষ্ট নেই, আগুনের তাপে কিন্তু সবটুকুই জ্বলে গিয়েছে। এই যে অগ্নিসংযোগের ঘটনা, বাংলাদেশের রাজনৈতিক সমীকরণ যদি বলি, অনেকটা কঠিন সময় পার করছে বাংলাদেশ রাজনৈতিক দিক দিয়ে। সামনেই কিন্তু জাতীয় নির্বাচন এবং তার পূর্বেই আগামী 13ই নভেম্বর 13 তারিখে শেখ হাসিনার মামলার রায় ঘোষণার তারিখ আমরা জানি যে যেটি ঘোষণা করা হবে। দর্শক, আমরা চেষ্টা করব ফায়ার সার্ভিসের সাথে একটু কথা বলতে, তারা কি জানাচ্ছেন এই আগুনের বিষয়ে। ভাই,
ব্যাপারে কি বলছেন সেই ব্যাপারটি আমরা।
ভাই আমি আর কয় হাতে নিব? দাঁড়া ভাই, ভাই আমি সরে যাচ্ছি ভাই, দাঁড়া। আমরা খবর পেলাম যে আসলে দুর্বৃত্ত কর্তৃক একটা আগুন দেওয়া হয়েছে, তো এই বিষয়ে যদি একটু সারমর্মটা আমাদেরকে বলেন। ফায়ার সার্ভিসের
হ্যাঁ, আমরা আমাদের কন্ট্রোল রুমের মাধ্যমে খবর পেয়েছি যে এখানে একটা গাড়িতে আগুন লাগানো হয়েছে। আমরা মোহাম্মদপুর ফায়ার স্টেশন থেকে 2 মিনিট আসছি এবং আসে দেখি যে একটা বাসের মধ্যে আগুন লাগা। তো ওখানে লোক মুখে শুনতে চাই যে দুর্বৃত্ত আগুন লাগিয়ে চলে গেছে। পরে আমরা আগুনটাকে নির্বাপন করে আমরা এই গাড়িটা হচ্ছে আসাদ গেট থেকে নিউ মার্কেটের দিকে যাচ্ছিল, তা আমরা হচ্ছে আগুন নিবে শেষ করছি, কোনো সমস্যা নেই, হতাহত নাই, আর গাড়ি অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে।
লোকমুখে একটা অভিযোগ শোনা যাচ্ছে যে আসলে প্রতিবারই আগুন লাগলে ফায়ার সার্ভিস দেরিতে পৌঁছায়, এর কারণটা কি?
এখন যে আপনারা হয়তো সবাই জানেন, অবগত আছেন, আমাদের ফায়ার সার্ভিসের গাড়িকে অনেকটা সাইড দিতে চায় না এবং আমরা যখন রাস্তায় উঠি, আমাদের যদি একটা ইমার্জেন্সি আমাদেরকে ছাড় দেওয়া হয়, তারপর আপনারা দেখেন যে আমরা আসলে সঠিক সময় আসতে পারি কিনা। আজকে আমরা গোটা রাস্তায় আমরা কোনো ইয়ে পাইনি, গাড়ি আমাদেরকে স্টার্ট দিয়ে গাড়ি বসে রাখতে হয়েছে এবং সাইরেন দিচ্ছি, কিন্তু আমাদের কোনো মানুষই আমাদেরকে সাইড দিচ্ছে না বা রাস্তা ক্লিয়ার পাচ্ছি না। আমাদের এখানে সময়টা হচ্ছে শুধু খালি আপনার এই যে ট্রাফিক জ্যামের কারণেই হচ্ছে যে আমাদের সময়টা লাগছে। তাছাড়া আপনি আর দেখবেন আমাদের সঠিক সময়ে আমরা কিন্তু গাড়ি একদম সঠিক সময় আউট হয়েছে এবং আমরা শুধু আসতে যে সময়টা লাগে এইটুকু সময় শুধু আমাদেরকে দিবেন, কিন্তু রাস্তা আমাকে ক্লিয়ার করে দিতে হবে।
আচ্ছা, আগুন লাগার কারণ কি জানতে পেরেছেন কিনা?
হ্যাঁ, আমরা এখানে আসার যেটা দেখলাম যে এখানে তো যেহেতু সিলিন্ডার নাই, গাড়িতে সিলিন্ডার পাইনি আমরা, তাহলে এখানে লোকমুখে যেটা আমরা শুনলাম যেটা হলো যে দুর্বৃত্তরা আগুন লাগাই দিয়ে চলে গেছে। আমরা হেল্পার কাউকেই পাইনি এখানে আসার পরে, আমরা লোকমুখে শুনছি যে আগুনটা দুর্বৃত্তরা লাগাই দিয়েছে।
আহত আছে কতজন?
না, আহত আমরা এখানে পাইনি, আহত পাইনি, আহত নিহত আমরা পাইনি।
তবে অনেকে বলছে যে সিলিন্ডার কারণে আগুন লাগছে।
না, সিলিন্ডার আমরা পাইনি, আমরা সিলিন্ডার পাইনি, ডিজেল বাহিত গাড়ি আমরা দেখছি এখানে সিলিন্ডার পাইনি আমরা। তাই ঠিক
আচ্ছা, আপনারা এই নিউজটা জানতে পারছেন কিভাবে? আপনাদেরকে কিভাবে?
আমাদেরকে কন্ট্রোল রুম থেকে আমাদের যে বিভাগীয় আমাদের যে সেন্ট্রাল কন্ট্রোল রুম আছে সেখান থেকে মেসেজ দিছে এবং এখান থেকে ফরওয়ার্ডও ফোন দিছে।
আপনারা যখন কল পাইছেন ওই টাইম থেকে এখানে আসতে?
সেটা আমরা যখন এখানে পাই সময়টা হচ্ছে, এটা দেখে বলতে হবে, আধা ঘন্টার উপরে সময় লাগছে।
আচ্ছা, গাড়ির নামটা যদি একটু উল্লেখ করেন এবং আপনার ডেজিগনেশন।
হ্যাঁ, এটা হলো শান্তা মারিয়াম ইউনিভার্সিটির একটা গাড়ি, আমরা যেটা দেখলাম যে ওই শান্তা মারিয়াম ইউনিভার্সিটির গাড়ি এটা।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা।
হ্যাঁ, আমি মোহাম্মদ ফসিউদ্দিন সর্দার, আমি senior station officer, station in charge, Mohammadpur fire service civil station, Mohammadpur. Thank you.
Thank you ভাইয়া।
Thank you.
যত শর্টে কাজ শেষ করবো ভাই, এটা টো করে নিয়ে যান।
হ্যাঁ দর্শক, যেমনটি জানাচ্ছিলেন ফায়ার সার্ভিস সদস্যবৃন্দ, তারা মোহাম্মদপুর ফায়ার সার্ভিস স্টেশন থেকে এখানে এসেছেন এবং আগুন লাগার তথ্য পাওয়ার, আগুন লাগার খবর পাওয়ার আধা ঘন্টার মধ্যেই, জ্যামের কারণে তাদের দেরি হয়েছে, কিন্তু আধা ঘন্টার মধ্যে তারা এখানে আসতে পেরেছেন খবর পাওয়ার এবং তারা আগুন পরবর্তীতে নিয়ন্ত্রণে নেন। যদিও এই বাসটি আপনারা দেখতে পাচ্ছেন পুরো একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বাসের সামনে পেছনের কোনো অংশই আসলে অবশিষ্ট নেই। আপনাদের সামনে দেখে একটু দেখানোর চেষ্টা করছি, বাসের পুরো শরীরটাই কিন্তু জ্বলে গিয়েছে, ভেতরের সিট, বাইরের গ্লাস কোনো কিছুই কিন্তু আর ঠিকঠাক নেই। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন শান্ত মরিয়ম ইউনিভার্সিটির যে একটি বাস, যেখানে আগুন লোকমুখে যেটি শোনা যাচ্ছে এখানে আগুন কেউ বাইরে থেকে দেওয়া দিয়েছে এমনটা কিন্তু শোনা যাচ্ছে এবং ফায়ার সার্ভিস থেকে আমাদেরকে নিশ্চিত করেছে ভেতরে তারা কোনো সিলিন্ডার পায়নি এবং তাই সিলিন্ডার থেকে আগুন লেগেছে কিনা এমনটি বলার সুযোগ এখনো নেই। এখানকার স্থানীয় যারা ছিলেন আগুন লাগার সময়ে তারা বলছে যে বাইরে থেকে কেউ আগুনটি ছুড়ে মেরেছে ভেতরে এবং তার পরিপ্রেক্ষিতে পুরো বাসটি এখানে চলে যায়। এটা জানিয়ে রাখতে চাই, এই ইউনিভার্সিটির প্রত্যেক যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু সে সময় বাসের মধ্যে ছিলেন। যদিও বড় কোনো হতাহত, কারো শরীর জ্বলে যাওয়ার মতো কোনো ঘটনা এখন পর্যন্ত আমাদের কাছে তথ্য আসেনি। কোনো শিক্ষার্থী এখানে ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু পুরো বাস আপনারা যেমনটা দেখছেন পুরো বাসটি কিন্তু এখানে চলে গিয়েছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ধানমন্ডি ল্যাবের হাসপাতালের সামনে কিন্তু উৎসুক জনতা ইতিমধ্যে ভিড় করেছে। এখন থেকে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা আগে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। আপনারা যেমনটি জানেন যে আগামী 13ই নভেম্বর শেখ হাসিনা সহ আওয়ামী লীগ জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের যে সকল আওয়ামী লীগ নেতার নামে মামলা করা হয়েছিল তাদের সেই মামলার রায় কবে ঘোষণা করা হবে সেই প্রসঙ্গে কিন্তু আগামী 13ই নভেম্বর জানানো হবে আদালত থেকে কবে মামলার রায় আসলে ঘোষণা করা হবে। এই যে মামলার রায়, শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ, জুলাই আগস্ট হত্যাকাণ্ডে, এই সকল কিছুকে ঘিরেই এই যে অগ্নিসংযোগ বিভিন্ন জায়গায় আপনারা যেমনটা জানেন যে আওয়ামী লীগের অফিসিয়াল পেজ, ফেসবুক পেজ, ছাত্রলীগের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে তারা বারবার আহ্বান করা হয়েছে আগামী 13 নভেম্বর তারা ঢাকাতে লকডাউন ঘোষণা করেছে এবং পুরো ঢাকাতে তারা হরতালে নামবেন, পুরো ঢাকাকে লকডাউন তারা লকডাউনের আওতায় আনবেন, এমনটি ঘোষণা কিন্তু আওয়ামী লীগ এবং ছাত্রলীগের তাদের অঙ্গ সংগঠন ছাত্রলীগের পক্ষ থেকে করা হয়েছে। কিন্তু বিপরীত আমরা দেখতে পেয়েছি বিএনপি যারা রয়েছে, জামাত ইসলামী, অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছেন, জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী অন্যান্য সংগঠন যারা রয়েছেন, তারা কিন্তু এই বিষয়টিকে অত্যন্ত ঘৃণা ভরে দেখছেন এবং তাদের পক্ষ থেকে জানিয়েছেন যে এই যে আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি সেটা তারা কোনো মতেই বাস্তবায়ন হতে দেবে না। তার পূর্বে কিন্তু আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, 13 নভেম্বর শেখ হাসিনার মামলার রায়ের তারিখ ঘোষণা, সবকিছু মিলিয়েই রাজনীতিতে কিন্তু চরম উত্তেজনামূলক সময় পার করছে বাংলাদেশ এবং এরই মধ্যেই কিন্তু বিভিন্ন জায়গাতে অগ্নিসংযোগের ঘটনা শুরু হয়েছে। আমরা ইতিপূর্বে দেখেছি 2012-13-তে কিভাবে বিভিন্ন রাজনৈতিক দলের হরতাল অবরোধে রাষ্ট্রীয় সম্পদ, বিশেষ করে বাস, ট্রাকে এবং অন্যান্য যানবাহনে আগুন দেওয়ার যে ঘটনা, সেই ঘটনাগুলো আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি। দীর্ঘদিন পরে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পরের এই সময়টিতে এসে কিন্তু আমরা আবারও লক্ষ্য করছি দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন দলের পক্ষ থেকে কিন্তু এই যে লকডাউনের মতো কর্মসূচি ঘোষণা করা হচ্ছে দেশকে অস্থিতিশীল করার জন্য, এই সকল অগ্নিসংযোগের ঘটনা কিন্তু ঘটানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই বাসটিকে নিয়ে যাওয়ার জন্য পুলিশ সদস্য যারা রয়েছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি তারা বাসটিকে নিয়ে যাওয়ার জন্য যাবতীয় সরঞ্জাম এখানে নিয়ে এসেছেন। কিছুক্ষণ পূর্বেই কিন্তু আমরা আমাদেরকে ধানমন্ডি ফায়ার স্টেশনের ফায়ার সার্ভিস সদস্যরা ব্রিফ করে জানিয়েছেন, খবর পাওয়ার আধা ঘন্টার মধ্যে তারা এখানে এসে পৌঁছাতে সক্ষম হয়েছিলেন এবং তারপর থেকে তারা আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে এবং পুরোপুরি আগুন এখন নিয়ন্ত্রণে। আগুন নিয়ন্ত্রণে হলেও কিন্তু বাসের ধ্বংসাবশেষ আপনারা এখানে দেখতে পাচ্ছেন, তাতে কিন্তু কিছুই অবশিষ্ট নেই। বাসের সিট থেকে শুরু করে বাইরের গ্লাস পর্যন্ত সবকিছু জ্বলে গেছে এবং ফায়ার সার্ভিস সদস্যদের ভাষ্য মতে তাদের বাসের হেল্পার বা ড্রাইভার তারা কাউকেই সে ঘটনাস্থলে পায়নি। এবং আপনারা যেমনটি জানেন এই যে বাসের পুরোটা জুড়েই ছাত্র এবং ছাত্রীরা ছিলেন।
তারা ফিরছিলেন নিজ নিজ স্থলে। তো এই যে ফেরার পথে এমন একটি ঘটনা, এটি আসলে উদ্বেগজনক বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে। এবং এখানে যারা ছাত্রছাত্রী ছিলেন, আগুন লাগার ফলে অনেকেই ক্ষতিগ্রস্ত হতে পারতো এমন আশঙ্কা কিন্তু ছিলই। তবুও কেউ আহত এবং হতাহত হয়নি, কোনো ছাত্র অথবা ছাত্রীর গায়ে আগুন লাগেনি। তো তারপরে গোটা বাসটি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি জ্বলে গিয়েছে, বাসের টুকরোগুলো কিন্তু আশেপাশে পড়ে রয়েছে। দর্শক, পুলিশ সদস্য যারা রয়েছেন বাসটিকে কিন্তু নিরাপদে সরিয়ে নিতে তারা ইতিমধ্যেই বিভিন্ন তাদের যে সরঞ্জাম সেগুলো নিয়ে এসেছে এবং বাসটি নিরাপদে সরিয়ে নিতে তারা কিন্তু কাজ করছে, যেমনটা দেখতে পাচ্ছেন। এখন থেকে প্রায় 2 ঘন্টা আগে এই বাসে অগ্নিসংযোগের যে ঘটনা সেটি ঘটে। ভেতরে অনেক শিক্ষার্থী তারা ছিল এবং তারা আগুনে হতাহতের সংখ্যাটা কিন্তু বাড়তে পারতো, যদিও শিক্ষার্থীরা সাথে সাথে আগুন দেখতে পায় এবং বাস থেকে নেমে পড়তে সক্ষম হয়। তারপরেও আগুনটা কিন্তু ভয়াবহ আকারে লেগেছিল বলা যায়। ফায়ার সার্ভিস সদস্যরা তাদের কাছে খবর পৌঁছানোর পরেই কিন্তু তারা ঘটনাস্থলে ছুটে আসে। রাস্তায় জ্যামের কারণে তারা যেমনটা আমাদের জানিয়েছেন, যার রাস্তায় জ্যামের কারণে পৌঁছাতে তাদের দেরি হয় আধা ঘন্টা মতো। এই আধা ঘন্টার মধ্যেই কিন্তু বাস কিন্তু অনেকটাই জ্বলে গিয়েছে, প্রায় পুরোটাই জ্বলে গিয়েছে বলা যায়। আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাবেন এখানে বাসের সিটগুলো কোনোটি অবশিষ্ট নেই, বাসের গ্লাসগুলো কোনোটি অবশিষ্ট নেই। স্থানীয় যারা এখানে ছিল আগুন লাগার সময়ে তারা এই আগুন নেভাতে সর্বাত্মক চেষ্টা করে এবং স্থানীয়দের ভাষ্য মতে বাসের ভেতর থেকে আগুন লাগেনি, তারা এমনটি দেখেননি, বরং তারা ধারণা করছে বাসের বাইরে থেকে কেউ হয়তো আগুন ছুড়ে মেরেছে বাসের মধ্যে, এমনটি ধারণা কিন্তু সবাই করছে। এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে তারা তদন্ত করে, প্রাথমিক তদন্ত করে বাসের মধ্যে সিলিন্ডার তারা খুঁজে পায়নি, অর্থাৎ আগুনটি বাইরে থেকে দেওয়ার সম্ভাবনা বেশি বলে প্রাথমিকভাবে ধারণা করছে ফায়ার সার্ভিস সদস্যরা। দর্শক, এই ছিল রাজধানীর ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালের সামনে থেকে সর্বশেষ।
আবারও বলছি, আওয়ামী লীগের প্রধান টার্গেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। যে কিছু বিনিময়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পেলে আওয়ামী লীগ তাদেরকে বাঁচিয়ে রাখবে না। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতেই আওয়ামী লীগের এবং শেখ হাসিনার এবং ভারতের পরাজয় হয়েছে। সাবধান বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সুপ্রিয় দর্শক, বিষয়টা আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।